চাচা চাচা,
কি আছে রে মানে?
তোমার সল তো ধরা খাইছে।
আমার ছল ধরা খাইছে? আমি কোনোদিন ধরা খেলাম না, আর আমার ছল ধরা খাইছে পরিস্থিতি
অবস্থা খুব খারাপ, তাড়াতাড়ি চলো।
চল দিন দেখে আসি।
দেশে এখন রুচির দুর্ভিক্ষ চলতেছে। ওই জোয়ান জোয়ান ধর্ম ধরি বিটিরা একটু একটু ছেলে পেলের ঘরে নিয়ে উঠে হচ্ছে, বুঝেছো?
বুঝলাম।
তুমি কিছু বুঝতে পারতেছো না? খবর দিছি যে সে মসজিদ বাড়তে পারে, ও ছেলে তো ধরা আসার আগে ভালো করে ঠাপাইয়ে নাও, পরে বারবার আনে একটু শিক্ষা হোক।
তুমি কবা না একথা আগের থেকে বলে আমি।
তুমি আমার কথার ভাব বোঝো না, আগে ঠাপাও।
মাতব্বার ফলটা আসতে পারি।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, তোমার ও চিন্তা করা লাগছে না।
তোমার হয়েছে, থামো, থেকে এসো।
আসছে।
এর একটু বসাও, এরও দোষ আছে। ওই ঢাকায় একটা ঢুকসি বিটি বিয়ে করে নিয়ে এসে এলাকাটা একদম নষ্ট খারাপ করে ফেলে দিল। ও দুটো বসান দাও তো, না ঠিক হবি না।
ঠিকই কইছো, এরও একটু বসানোর দরকার আছে।
মাতব্বর আমার আর মারিয়া না, ওই ঢুকসিমাকে বাড়ি নিয়ে আসে, ঢুকসিমাকে হাতে মায়ের খাতে খাতে আমার দেহের অবস্থাটা দেখো একবার কি হয়েছে শুকোয়ে, আমার একটু দয়া করো।
আরে এই মাতবার তুমি থাকো বলবেন তো, আমার এই ডায়াবেটিসটা 52.5 তো বুঝতে একটু চাপ।
বুঝতেছো না মাতব্বার, আমার ঠাপ দেখি মাতব্বারের ডায়াবেটিস বাড়িয়ে গেছে।
আমি আর তার কি করবো, তোমার খাপ দেখে আমার এই লো প্রেশার হাই হয়ে গেছে।
শীতে তো ঢোক দিয়ে উঠে চলে এলাম, মনে করলাম আজকে বুধবারই হাট, মাতবারের ছেলেটা ধরা পড়িয়েছে, একটা ফিটিং দিলে 2 কেজি ইলিশের ব্যবস্থা তো হতে পারে। দেখতিস না তো সে মসজিদ মাতবার আসতেস কই দেখি।
আমি মাতব্বার শেষ। আমার তুই যা তো আমি দেখতেছি। মাতব্বার ব্যাপারটা কি গো? মজিদ মাতব্বারের সালের বলে সালিশ আসছে শুনলাম।
শোনো, অত উত্তেজনা হইয়ে না, ঘটনা আছে তোমার ছেলে সাইড দেখানোর ঘটনা ঘটায়নি।
ঠিক আছে।
ওই যে ওই পাড়ার সেই ওই যে বুঝতেছ ওই ন্যাংড়ার ওই 3 দিয়ে ছেলে পেলে সব বউ বের করে নিয়ে আসবে। আজকে বুধবারের দিন আছে, ওই 2 কেজি ইলিশের ব্যবস্থা করিয়ে না, তারপরে সালিশ জামা যাই সেট করে দিবা না। তোমার মতো না 10 কেজি গরু তো আমি ঠাপাই নিয়ে, তুমি 10 কেজি গরুর গোস্ত ছাড়া তো তুমি কোনো সালিশ নামাই দাও না। চলো আমার সাথে চলো, আরে খাইটেটা হাতে করো, তারপরে সালিশ তোমার মতন করে জামা করে করবা না। সালিশ তো মেলাই করেছো, আজকে নিজে সালিশ সেরকম নিজে হাতে সালিশটা করেছো।
ও তোমার ভাবা লাগবে না, ও আমি জানি কিভাবে সালিশ করতে হয়। চলে আসো। আমার নাম মাইটে মজিদ, আর এই জাড়ির জন্য আমার আজকে এনে বসতে আসছে। আমি মাতব্বার মানুষ, আর আমার আজকে বসতে আছে মাটিতে।
আরে মনি, এ তোর এ কার এসব ছেলে পেলে কার?
এর আগে ওই টিন্টু।